মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। জীবনে কত মুখ কত পরিচয়, হয়তো মনে কেউ স্মৃতি হয়ে রয়, কারো ছোঁয়া চিরদিন দাগ রেখে যায়। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না।
তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি দোকানে মাল করতে যাবো বলে ছাতা নিয়ে বেরিয়ে গিয়েছি। বর্তমানে আমি কলকাতা যাবো বলে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি নিমতৌড়ি, ওখান থেকে বাস ধরে যাব আমি ফেন্সি মার্কেটে কলকাতা।
আলোর মাঝে থেকেও আলো খুঁজি, বিরহ জ্বালা কি নিজেও বুঝি হো।
তো দেখতে দেখতে আমি দ্বিতীয় হুগলি সেতুতে চলে আসি। তো আমি বাড়ি থেকে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছিলাম এবং গোটা রাস্তায় বৃষ্টি হচ্ছে এবং আমি যখন কলকাতা পৌঁছে যাই তখনও বৃষ্টি হচ্ছে। চলো বন্ধুরা, আমি ভিডিওটা সাউন্ড দিচ্ছি এবং সঙ্গে গান অ্যাড করছি, তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো।
আলোর মাঝে থেকেও আলো খুঁজি, বিরহ জ্বালা কি নিজেও বুঝি, তবু পারি না কাছে যেতে, মন চায় তাকে ফিরে পেতে। মন যা চায় তা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এত বৃষ্টি হচ্ছে আমি সত্যি কথা বলতে ভিডিও করতে পারিনি। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।